আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছোট্ট একটি প্রশ্ন, আখেরি চাহার সোম্বা কাকে বলে অথবা আখেরি চাহার সোম্বা কি? এই প্রশ্নের উত্তর বাংলাদেশের অনেক মুসলিম নর নারী এই প্রশ্নের উত্তর যদি প্রশ্ন করা হয় তাহলে এই প্রশ্নের উত্তর জানে না বা প্রশ্নের উত্তর দিতে পারবে না। সম্মানিত ভিউয়ার্স, আখেরি চাহার সোম্বা নামে বাংলাদেশে অনেক আগে থেকেই একটি সাধারণ ছুটি রয়েছে। এই ছুটিটা আমরা প্রত্যেক বছর আমরা এই ছুটিটা পেয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আখেরি চাহার সোম্বা প্রশ্নের উত্তর হলো, আমরা সকলেই জানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসের বারো তারিখ মৃত্যুবরণ করেছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের পূর্বে, অর্থাৎ ওফাতের পূর্বের যেই মাসে ওফাত করেছিলেন, মৃত্যুবরণ করেছিলেন, সেই মাসের পূর্বের মাস হচ্ছে সফর মাস। এই সফর মাসে।